তো হ্যালো এভরিওয়ান, আবার এসে গেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভাবতেই পারো আজকের ব্লগ আমি কেন হঠাৎ এখান থেকে স্টার্ট করছি, কারণ কোনো রকম প্ল্যান ছিল না। হঠাৎ জানি যে জানতে পারি আর কি যে ঠাকুরের চক্ষুদান সমস্ত কিছু রেডি আজকেই হচ্ছে, তো তাই জন্য আমি সোজা চলে যাই ওখানে, আর ইন্ট্রো নেওয়ারও টাইম পাইনি। তো আমাদের বাড়িতেই সরস্বতী ঠাকুর তৈরি হয়।
মাম্পি
এখানে সরস্বতী, দুটো পরী, দুটো দাসী আর দুটো বাচ্চা, এই থিমেই আমাদের ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। মানে এটা আমাদের একশো ছাব্বিশ বছরের পুজো, একশো পঁচিশ বছরের পুজো আমরা কর সিস্টার্সে অলরেডি দিয়ে রেখেছি। তোমরা চাইলে আমরা ডেসক্রিপশনেও আমি দিয়ে রাখবো লিঙ্কটা, তোমরা ওখানে গিয়েও দেখে নিতে পারো।
কাটে যা, আর অত মাথা খাটতে হবে না।
তো এখানে জানতে পারি যে ঠাকুর তৈরি হওয়ায়, তো আমি আগেই চলে এসেছিলাম, তো ও আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিলো। তো আমরা একদম ঠাকুর তৈরি হওয়া মানে সমস্ত কিছু কমপ্লিট হওয়া থেকে শুরু করে কোথায় কোথায় কী দিলে হয়তো ভালো লাগবে সেই রকমও আমরা বলছিলাম। তো সেইভাবেই ওরা তৈরি করেছিল। আর সেদিন আমরা আড়াইটা অবধি ওখানে বসেছিলাম শুধু ঠাকুরের, মানে কখনো আমি এরকম দেখিনি ঠাকুর এইভাবে তৈরি হওয়া। তো এখানে সমস্ত কিছু যে ঠাকুরকে সাজসজ্জা থেকে শুরু করে এই যে করছিল, তো সেইগুলোর জন্যই আমরা ওখানে দাঁড়িয়েছিলাম।
রাত্রি দুটো, অলমোস্ট কমপ্লিট দিকে। মাম্পি এখন ওখানে
আবার বাইরেটা দেখি।
অন্ধকার।
রেডি, দুটো কুড়ি।
The next day.
কত?
এই যে সব এখানে বর ফ্যামিলির তিনটা
শুধু কানে নিতে পারিস, এই
আচ্ছা দশ, ঠিক আছে নিয়ে আসবো।
ঢুকে গেছে এখানে।
এই শর্টগুলো আমাকে দিবি।
কিটা
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কালেকশন ভালো এনেছো।
বলো।
এখানে প্রতিবারই কালেকশন ভালোই আসে, আর আমরা প্রত্যেকবার এখান থেকেই কিনি।
আমার আমাদের ঘরেরটাতে হচ্ছে, মানে পুরোনো ঘরেরটাতে ছ ছ মানে ছ ছ নম্বর লাগে ওর, তাহলে দশ নম্বর হলে হয়ে যাবে।
কোনটা পছন্দ করলি এখন অবধি? ওই কোনটা পছন্দ করলি?
এখন অব্দি সেরকম দেখতে পাইনি।
আট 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 একটা দশ নিয়ে নেবো,
তাও কোনটা এখন অবধি?
এটাই আপাতত নিয়েছি।
এটা পুরো ফাইনাল হয়ে গেছে?
দশই নিয়ে নেবো।
হ্যাঁ, এটা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ
চলে যাচ্ছে তো বাকি সব আমি অলরেডি
বাহ, ও একটা নাকের নিয়েছে, দেখা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক
কেনা হয়ে গেছে।
এই যে এইটা নিয়েছে নাকের,
আছে মাসিমা নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ
আজকে শুধু এসেছি এসে দেখতে,
এইটা নাকের নিয়েছে।
ঠিক আছে।
যদি আর পুরোনো পায়খানার পাশেই না এর দিন ভাসানের দিন।
এইটা পছন্দ করলাম
ভীষণ ভীষণ।
এই তো ফোন, এখানে জল পড়েছে নাকি?
আমার, যেটা আমি নিয়েছি, আমার এত পছন্দ হয়েছে আর খুলতেও ইচ্ছে করছে না এটা।
যাচ্ছি। নিশার দিকে বললে হতো।
আমি বেরিয়ে পড়েছি, আমি দুটো জিনিস নিয়েছি, ঘরে গিয়ে একদম দেখাবো তোমাদেরকে। আর দুজন আগিয়ে গেল, মানে আমরা চার বোন কটদিদের ঘরের আর কি বেরিয়ে পড়েছি। এখানে আছে মিশা, অনেক দিন পরে দেখা হয়েছে, চাকরি থেকে ফুরসত পেয়ে আমাদের সাথে বেড়াচ্ছে।
এখনো পাইনি।
ও এখনো পাইনি, এখন ঘরে এসেও একদম প্রচুর প্রচুর কাজ চলছে, বল মিশা?
প্রচন্ড বাবা।
তো এখন আমরা যাচ্ছি কলেজ মাঠ।
আমার মা বলছে আমি মা ডাকতে ভুলে গেছি।
ও কলেজ মাঠে এসে গেছি। শোন কি এরা এসেছে গিলতে।
আমিও ফোন বার করছি। এই বলিস না,
বলবো না? আচ্ছা বলবো না।
ঘরে সবাই জানতে পেরে যাবে।
আমরা কি করতে এসেছি?
বেকার বন্ধ কর দে।
কপিরাইট ফেলবে।
না ফেলবে না, দেখলাম কালকে এসে ঘুরে যাবো। কালকে বেড়াবি রাত্রে? একটা ফোনটা যতক্ষণ না কিনে দিল না।
কালকে আমার ফোনটা নেবে।
মিশা কি বেলুন কিনবি?
পার্পেল বেলুন, পার্পেল, ওই যে ওই পার্পেল বেলুনটা, ওইটা কিনবো ভাই।
এই যে পার্পেল বেলুন দেখতে পেয়েছে, এই যে সাথে একটা বাচ্চা নিয়ে বেরিয়েছি নাকি মিশা? হ্যাঁ,
ভাই পার্পেলটা কিনবো, কেউ তো দিল না দুঃখ।
এইখানে তো ঠাকুর, এখানে তো ঠাকুর আসেনি এখনো শালা। হাই, আমাদের সামনে বেলুন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, নিয়ে নিলেই তো হয়, কিন্তু পার্পেল নেয়নি মিশা।
তো এরপর দেখা হয়ে যায় আমার ক্লাসেরই কয়েকটা বোনের সাথে।
কিছু প্রমাণ নিজের কাছে রাখা ভালো হয়েছে সরস্বতী পূজার আগের দিন। বাহ বাহ, দেখছিস এই যে পাপটা দিল ভগবান একটা, দেখে রাখো। এইগুলো ঘরে দেখাবো তো? হ্যাঁ মাম্পি, হ্যাঁ মাম্পি, মাম্পির পিম্পলস। তিন বোন কি সুন্দর খেয়ে যাচ্ছে। এই দেখ কাইসা লাগা আজকে হাঁটকে, খুব কষ্ট গো।
খুব কষ্ট হলো, দুই কেজি ওজন কমে গেল আমার।
উড়িয়া বাবা, জীবনে একবার এরকম, মানে কি বলবো, কতদিন তাও অনেকদিন হাঁটিস নি, বছর হবে ওটা।
হ্যাঁ কতদিন হাঁটিনি বাবা, হাঁটিনি না,
হ্যাঁ তাহলে
কতদিন শরীরটা নড়েনি।
আর আমি নড়িয়েও ক্লান্ত হয়ে গেলাম। আরে ভালো তো আজ
মাম্পি খালা খালি বাহনে বসে চললো, আর আমি আর তুই।
মাম্পির আজকে তাহলে টোটো। এই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল জীবন
তো পুজোর আগের দিন বেরিয়েছিলাম, আর রাস্তাগুলো তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। ফিলটা পুরো দুর্গাপুজোর মতন হচ্ছিল। আর আমাদের তখনও কিছু কেনা হয়নি, তো তো আমরা ওই জন্যই আর কি বেরিয়ে পড়েছিলাম। আর ও যেহেতু বাইরে কলকাতা টলকাতায় থাকে, তো কাজের জন্য ওর আইব্রো করারও টাইম হয়নি। তো আমরা তারপর চলে যাই পার্লারে, ও আইব্রো করে আর আমি বসে থাকি।
লাগছে রে, ভালো লাগছে। মানে ছেলে ছিল মেয়ে হয়ে গেছে ঠিক করে।
এই এরম বলিস না,
নিশার আইব্রো করা কমপ্লিট। আমি আমার ব্লাউজ আর খুঁজে পেলাম না ভাই,
ওটা তুই পাবিও না, তুই কোনোবারই পাস না।
না পাই এইবারে, মানে যেটা যেটা চুপ করো।
ও প্রত্যেকবারে লাস্ট মোমেন্টে ব্লাউজ আর কানের দুল কিনে যায়।
আর বাকি দুজন কি করতে গেছে তাহলে? তুই শুধু আমাকে দেখতে পাচ্ছিস?
তুই তুই তো যাস প্রত্যেকবারে।
কথা বল।
এই যে
আমরা এখন কোথায় বসেছি?
বাকিটা তো বললো।
তাহলে আজকে আমরা খাচ্ছি লুচি।
এই যে আজকের মেনু লুচি, আলুর দম আর কুমড়োর তরকারি, বোঁদে।
আর
এই যে আমাদের দুজন মাতাজি, পাঁপড়।
পাপড়
বলছি কি, যদি ওই ফোনটা ভাঙা থাকে ফুটিয়ে কিছু বলিস না, আমার হাত থেকে পড়ে গেছে।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দেখো সকালে বলছিলে, এখন মনমূর্তি খেয়ে দিয়ে কারোর
হ্যাঁ এটা ঠিক বলেছে, এটা কার ফোন?
আমি আগেই বলেছিলাম।
কথা বাদ দাও।
এই যে আমাদের মনা দিদি আর একটা জেঠিমা।
তো আবার আমরা সমস্ত মানে সবাই আর কি একসঙ্গে বসে পড়েছিলাম, তাও এখানে সবাই নেই, এটা পুজোর আগের দিনে রাত্রেবেলাতে আমরা সবাই একসঙ্গে এইভাবে খেতে বসেছিলাম। আর যেহেতু এটা অনেক দিন পর আবার মানে প্রত্যেকটা পুজো বা ওকেশন হলেই আমরা এইভাবেই একসঙ্গে সবাই মিলে খেতে বসে পড়ি, তো ওই জিনিসটা আমাদের খুবই ভালো লাগে। আর এখানে ভাই বোনদের মধ্যে তো এখন অনেকই কম, আর সোনাই দিদিকে নেক্সট দিন থেকে তোমরা দেখতে পাবেই। তো আমরা এখানে বসে পড়েছি খেতে। তো খেতে খেতে কাকিমা আমাদেরকে বলে যে ঠাকুরের আলতা হয়নি, এইসব জানতে পেরেই আমরা এর নেক্সট ভিডিওতে তোমরা ক্লিপে আর কি দেখতেই পাবে সেটা।
এই যে ঠাকুরের পায়ে যে আলতা দেয়নি ওরা, তো শুধু জাস্ট সরস্বতী মায়ের, হ্যাঁ ওটা কালো নেই,
কালো শেষ হয়ে গেছে। যে আলতা পরাচ্ছে এখন মাকে। লাস্ট ফিনিশিংটা তোর হাতেই নিল, দেখলি লাস্ট পর্যন্ত। কালকে আমি বলছিলাম তুই কর টিনাইডি, তখন তুই বললি না।
না আসলে লোক কাজ করছে,
হ্যাঁ কিন্তু ভালো লাগছে।
এটা কি ফেসবুকে দেবে?
কি করব?
ফেসবুকে দেবে?
হ্যাঁ,
ব্লগ ব্লগ
ব্লগ ব্লগ আবার আসছে।
কতটা তুই দিব কে রে?
ও যতক্ষণ ও অনেকক্ষণ জেগে।
আচ্ছা হ্যাঁ যাও, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
ওদিকটা গান করে
নিয়ে নিচ্ছে বই খাতাটা, বই খাতা কোথায়?
যেন দেখতে না পায়।
এখানেই আছে?
এই তো।
ও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
গান করো না, গান।
আচ্ছা গার্ড করে দিয়েছি।
এটা তিনটা ওই।
পিছলে গেল,
নিয়ে আমার তো ভয় খাই দিয়েছে তোকে। নতুন জেঠু এসছে, জেঠু জেঠু ও জেঠু আবার এসছে। পড়ে যাবি পড়ে যাবি।
ওই সাইডে এই সাইডে আবার ঢুকাচ্ছি
যেখানে ওই বাঁ সাইডে, হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়া না ঢুকাও।
তো ঠাকুরের গয়না টয়না পরানোর কাজ পুরোই কমপ্লিট। তো আমরা বলি যে একদম তোমরা এইসব কাজ করে দেওয়ার পর তোমরা চলে যাও, তারপরে আমরা আরামসে ঠাকুরের যেখানে যেরকম দিলে ভালো লাগবে আমরা সেগুলো করে দেবো।
ঠাকুরের বিনা নিয়ে তুই কি করছিস? মানুষকে খুন করা ধান্দা? বিনার অর্ধেক অংশ নিয়ে নাই,
অর্ধেক অর্ধেক ইনভিজিবল।
দিবি ক্লিপটা।
তুই যা যা করেছিস সেটা আমার কাছে আগে দেখে নেবো কার কাছে কোনটা নেই।
হুম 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 ঠিক আছে, সবই দরকার, পাঠিয়ে রেখে দিবি, তুই আমায় পাঠিয়ে দিবি, আমি তোকে
হ্যাঁ।
তো যেই কাজটা করতে আমি সব থেকে বেশি ভালোবাসি সেটাই আজকে করছি এখন। আর করছি মানে কি, মানে ঠাকুরের কিছু এই আঁকা আঁকি ব্যাপারটা আমি কোনোদিনও করিনি। আবার আমাদের নিজেদের বাড়ির সরস্বতী ঠাকুরেরই আজকে একটু আঁকা আঁকি, মানে একটু যা বাকি ছিল সেইটুকুনি করা, আলতা পরানো, হাতের একটু এ করে দেওয়া, তো চিসে ঠাকুরকে আরও সুন্দর লাগে দেখতে, তো সেটুকুনি করি। এদিকে মাম্পিও বসে পড়েছে তার কাজ আমাকে হেল্প করার জন্য। তো ওকেও ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই আপাতত এখন, তাই আমি এখন করে দিচ্ছি। আর এই ঠাকুর আমরা দুজনই এখন রাজ করছি আর ঠাকুরের সাথে, জাস্ট ঠাকুরের কাজ করা। তো কাল আড়াইটা বেজেছিল, তো আজ দেখি কতক্ষণ হয়, বা চেষ্টা করবো, অনেক কিছু কাজই আছে, সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো চলো আমি আগে কাজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
কিরে কেমন লাগছে?
দারুণ।
কালকেই তোকে আমি বলছিলাম বল যে তুই করে দে।
আর আমি সেখানে একটু কিন্তু কিন্তু বোধ করছি।
আমাদের এই যে ঠাকুর রেডি হচ্ছে এখন, আজকে করছি আমরা রেডি,
লাস্ট ফিনিশিং।
লাস্ট ফিনিশিংটা আমরাই দিচ্ছি। কালকে আমার বসছিলাম, আমার কত ভালো মনে হচ্ছে যে আমরা যদি একটু এই রঙগুলো যদি একটু করতে পারতাম।
তো প্রত্যেকবারে এই দুটো বাচ্চাকে প্যান্ট পরিয়ে দেওয়া হয়, তো আমরা এবছর বলেছিলাম যে না, ধুতি পরাও, কারণ ওটা দেখতে বেশি ভালো লাগে। আর এখানে ওরা জুতো করেনি, তো সেই জন্য আমাকে জুতোটাও ওখানে করতে হচ্ছিলো, মানে যা যা বাকি দেখতে পাচ্ছিলাম সেগুলোই করছিলাম।
মায়ের হাতে একটু সেই আলতার মতো পরিয়ে দিচ্ছে, আর আমি এই যে হাতের এগুলো করলাম, তো ওইগুলো করে আমি এখন বসে আছি, ও এখন এগুলো আঁকছে। জানিও কেমন লাগছে। তো চলো।
তো মাম্পি কাজে লেগে গেছে। ঠাকুরের এখানে আসলে ঘটের মাটি দিয়ে ব্যবস্থা করে রাখতে হবে, আমাদের এই কাজের দায়িত্বটা পড়েছে। আর এখানে আমাদের ঠাকুরের এটা আমি করে দিয়েছি, ফাইনালটা একটু দেখিয়ে দিচ্ছি, দূর থেকে দেখাচ্ছি। এই যে হাতের এই কালারটাও করলাম, এখানেও করে দিয়েছি একটু ভালো করে ডিজাইন করে, যেরকম আমরা নাচের সময় করে থাকি। আর দূর থেকে দেখতে পাচ্ছ যে এই পোর্শনটা ঠাকুরের কতটা সুন্দর দেখতে লাগছে। আর বীণা হচ্ছে এখানে রাখা হয়েছে। এবারে আমি দাসী পরি সবারই হাতে এরকম করে দিয়েছি, যে সে জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে।
আর মাবে কদ্দূর মাবে
দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ভালো করে
মুছরে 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 মুছরে।
এখানটা ভালো করে মুছে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানটা হলেই হবে।
এইখানটা হ্যাঁ, পুরোটা মুছে দিই। আমরা প্রথমবার কাজটা পেয়েছি, আমি ঘর মুছে দিয়েছি, দিয়ে ও এখন এটাকে ওই ঘর বসানোর জায়গাটাতে আর কি বানাচ্ছে মাটি দিয়ে। আর এই যে আমাদের ঠাকুর ঘর পুরো রেডি, কাল শুধু পুজো। আমাদের তো তিন দিন পুজো হয়। আর এখন কটা বাজছে? এখন বাজছে একটা। কালকে জেগেছি আমরা আড়াইটা। তো চলো, কি হয়েছে তোর হাতে?
হ্যাঁ আয় তোকেও দিয়ে দিই।
না, thank you.
শেষ
নাচছিস কেন?
একটা তেরো
একটা তেরো বাজছে এখন। তো গুড নাইট। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও আমাদের চ্যানেলটাকে। মানে ওর আলাদা, আমার আলাদা,
আমাদের চ্যানেল। এবারে আমরা কস সিস্টার্সে কোনো ব্লগ মানে দেবো, হয়তো ঠাকুরের কিছু শর্টস টর্টস দেবো প্রতিদিনের, কিন্তু হয়তো মানে মেন ভিডিও দেবো না। এর আগের বছর যেহেতু আমরা কস সিস্টার্সে ছেড়েছিলাম, তো আমরা চাই আমাদের নিজেদের অ্যাকাউন্টেরও যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আর কি, তো তাদেরকেও তাদের কাছেও যেন ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছাতে পারে। তো আমরা, তোমরা যদি দেখতে চাও আগের বছর, হয়তো এই বছর আমরা অতটা ডিটেলসে কিছু দেবো না, কারণ আগের বছর হ্যাঁ।
কারণ আগের বছর ডিটেলসে কিছু দেওয়া আছে, তো ওটা তোমরা আমরা লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।